আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু আরামদায়ক কালেকশন নিয়ে। সো ফার্স্ট অফ অল দেখাবো একটা কটনের ফতুয়া। ভিউয়ার্স, এটা এত বেশি সুন্দর। আচ্ছা, কালারটা হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালার, এটা সম্পূর্ণটা চিকেন কাজ। আমি একটু ক্লোজে দেখাবো আপনাদেরকে এটা প্রত্যেকটাই, কারণ এটা টপস প্যাটার্নে আছে। লম্বাটা মোটামুটি চৌত্রিশ পঁয়ত্রিশ এরকম হবে। আর বডি সাইজ কত হবে এটা?
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। ছত্রিশের নিচে যাদের বডি তারা পড়তে পারবেন, ভিতরে ইনার করা আছে, ঠিক আছে? মানে তিরিশ বত্রিশ বডি হলেও পড়তে পারবেন।
পিওর কটন।
এবং পিওর কটন চিকেন কাপড়, ঠিক আছে?
জি, টু পার্ট করা আছে।
যার আর এটা কিন্তু একটা কাজ, ভিতরে ইনার করা আছে। আচ্ছা, ব্যাক সাইডটা দেখাবো। ড্রেসের ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু একই রকম কাজ, এই কাপড়টা একই থাকবে আর কি, চিকেন কাপড়। তো এটার প্রাইস কত পড়ছে?
প্রাইসটা একটু বড়।
আচ্ছা, আমরা কালারগুলো দেখাচ্ছি, প্রাইস শুনে আসো। কালার দেখাচ্ছি। কালার বলতে কি হোয়াইটের মধ্যে কাজের কালারটা চেঞ্জ হবে, দেখুন, মানে কাজটা শুধু চেঞ্জ হবে। এটা এক ধরনের কাজ আছে, এই জন্য কিন্তু একটু ক্লোজে দেখাচ্ছি যেন আপনারা কাজটা স্ক্রিনশট নিতে পারেন। এটা আরো কাজ আছে, আমরা দেখিয়ে দিই, দেন আপনাদেরকে প্রাইসটা বলছি।
এটা প্রাইস হলো গিয়ে আপনার সাতশো পঞ্চাশ টাকা, একদম পিওর কটন,
সাতশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এত সুন্দর চিকন মানে চিকেন কাজের একটা ফতুয়া, প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা দেখুন, এটার ফুলের কাজটা কিন্তু চেঞ্জ আছে। হ্যাঁ,
যারা স্ক্রিনশট দিবেন তারা এই কাজটা
এই ক্লোজ থেকে স্ক্রিনশট দিবেন, এই জন্য কিন্তু আমি ক্লোজে দেখাচ্ছি, ঠিক আছে? নাহলে কিন্তু বোঝা যাবে না। প্রাইসটা কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা, সামনে পিছনে সেম কাজ হবে, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। এইটা আরেকটা কাজ, সেম কাজ হবে, দামটা সেম সাতশো পঞ্চাশ। এখন দেখাচ্ছি আর একটা কটনের মধ্যে, এটা হচ্ছে লং কুর্তি, ঠিক আছে?
এটা
এটা হচ্ছে কটনের মধ্যে লং কুর্তি, এটার ভিতরে ইনার থাকবে, বডিতে এটা খুব সুন্দর করে এমব্রয়ডারি, পাশাপাশি সিকোয়েন্সের কাজ।
ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ কোথায় আছে?
চুয়াল্লিশ পর্যন্ত সাইজ হবে, ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ, ভিতরে ইনার আছে।
জি, সেম প্রাইস সাতশো পঞ্চাশ টাকা,
এটার দাম কত? সাতশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখুন, এই যেটা একটা কালার হবে সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা আছে মাস্টার্ড কালার, একই দাম সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা,
দেন এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, অনেকগুলো করে কালার হবে, সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আর একটা হবে অফ হোয়াইট কালার, এই যে সেম দাম,
ব্যাক সাইডও কাজ হবে।
প্রিন্ট থাকবে, সাতশো পঞ্চাশ।
জি, সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কি ইয়েলো কালার, ভিতরে ইনার থাকছে, ঠিক আছে?
জি,
দামটা একই সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, আর এটা আছে সিভিট কালার, সেম প্রাইস, মাত্র সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন, ভিতরে ইনার থাকবে, সেম দাম, অনলি সাতশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। সো যারা এই সুন্দর কালেকশনটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু চলে আসতে হবে আপনাদেরকে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে তিন বা আটাত্তর লেভেল তিন, ইস্টার্ন কার্ড চারতলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।